কিন্তু ক্যাচ মিস, মাঝখানে 2 রান।
হ্যাঁ, কাজ
ওকে ওকে পেরিয়ে যেতে দে, চলে যেতে দে। দুর্দান্ত একটা Short, 4 রান ব্যাটসম্যান রথির ব্যাট থেকে। তার রান করার ধারা অব্যাহত। ওভারের চতুর্থ বল করবেন রিজু, স্ট্রাইকে সেই রথি। আবারও সজোরে চালিয়েছেন, আবারও একই ফল, 6 রান ব্যাটসম্যান রথির ব্যাট থেকে। উনি ক্রমশ মহারথী হয়ে উঠছেন। রথির এখনো পর্যন্ত ব্যক্তিগত রান 47। দেখা যাক কি হয়। চালিয়েছিলেন, ডট বল। শেষ বল, স্ট্রেট ড্রাইভ, রথির 50 এই চারটে দিয়ে। ওনার ব্যক্তিগত রান 21 বলে 51। দর্শককে অনুরোধ করব ওনাকে উৎসাহিত করার জন্য হাততালি দিয়ে।
ভালো মারলো বল।
6 ওভার শেষে খাতড়া ড্রিম ইলেভেনের মোট রান 85, 85, 2 উইকেটের বিনিময়ে। সপ্তম ওভার বল করতে আসছেন সেই সুব্রত পাড়ু, স্ট্রাইকে চিন্ময়।
কে খেলায়
উনি দুর্দান্ত সম্পদ দিয়ে যাচ্ছেন রথিকে।
Short খেলায় ধরতে
<laughs> ভালো বল, কিন্তু এদিকে রান আউটের সম্ভাবনা, সেটি মিস হয়ে একটি সিঙ্গেল রান, ভাই রান।
বেঁচে গেল।
ওভারের প্রথম বলেই লেগ বাই 1। স্ট্রাইকে রথির থাকার চেষ্টা, সেই চেষ্টা সফল।
ওর মুখের ধার জানো না, হিসাব করে মুখের ধার জানো না, বড় বড় ডায়লগ।
দুর্দান্ত সম্পর্ক ব্যাটে বলে, 6 রান ব্যাটসম্যান রথির ব্যাট থেকে। বল ভালো ছিল, ব্যাটটাও ভালোই। স্লো বল কিন্তু পড়ে নিয়েছেন ব্যাটসম্যান রথি, সেই হিসেবে চালিয়েছেন ব্যাট। 6 রান ওভারের তৃতীয় বলে।
হুম ওই অফটা।
রথির যে ক্যাচটা মিস হয়েছিল তার ফল এখন ভুগছে রাইডার ইলেভেন। পরপর দুটো 6, দেখা যাক এই বলে কি হয়। স্ট্রাইকে রথি, বল হাতে পাড়ু। দুর্দান্ত, পরপর তিনটে 6 ব্যাটসম্যান রথির ব্যাট থেকে।
খেলবো।
আমি নিলাম এর কাছে।
রাস্তায় বল গেলে একটু দেখে শুনে পেরাবে।
হ্যালো।
আবারও সজোরে চালিয়েছেন, কিন্তু ফিল্ডার সেখানে মজুদ। একটা সিঙ্গেল ওভারের পঞ্চম বলে। স্ট্রাইকে এখন চিন্ময়।
হসপিটাল। হাত বল করে দেখো না। হ্যাঁ হ্যাঁ।
শেষ বল ডট বল। তার সাথে সাথেই 7 ওভার শেষ। 7 ওভার শেষে ড্রিম ইলেভেনের মোট রান 105, 2 উইকেট হারিয়ে।